একদিন বনে খুব গরম পড়ছিল। এক গাধা আর এক সিংহ একসাথে হেঁটে যাচ্ছিল পানির খোঁজে।
সিংহ ভাই, আমরা তো অনেকক্ষণ হেঁটেছি, কোথাও পানি নেই, খুব ক্লান্ত লাগছে।
হ্যাঁ গাধা ভাই, আমিও ক্লান্ত, কিন্তু খোঁজ চালিয়ে যেতে হবে, সাহস হারালে চলবে না।
তুমি তো জঙ্গলের রাজা, তুমি চাইলেই খাবার, পানি সব পেয়ে যাও, আর আমি? সবাই শুধু হাসে আমার ওপরে।
না গাধা ভাই, তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখো, তবে তুমিও অনেক কিছু করতে পারো।
হঠাৎ তারা একটা পাহাড়ি ঝর্ণার পাশে পৌঁছায়, কিন্তু সেখানে আগে থেকেই একদল হিংস্র হায়েনা দাঁড়িয়েছিল।
আমরা তো শেষ, ওরা তো আমাদের খেয়ে ফেলবে।
না, ভয় পেও না, আমি সামনে দাঁড়াবো আর তুমি পিছন থেকে এমন জোরে চিৎকার করো যেন পুরো বন কাঁপে।
গাধা পুরো শক্তি দিয়ে চিৎকার করল। হায়নারা ভয় পেয়ে ভাবল আরও সিংহ এসেছে, তারা পালিয়ে গেল।
সিংহ ভাই, আমি বিশ্বাস করতে পারছি না, আমার গলা দিয়ে ওদের ভয় পালাতে বাধ্য করলাম।
দেখলে, সাহস আর বুদ্ধি থাকলে গাধাও হিংস্রদের ভয় দেখাতে পারে।
নীতিকথা: নিজের ওপর বিশ্বাস রাখলে এবং বুদ্ধি দিয়ে কাজ করলে দুর্বল হলেও জয়ী হওয়া যায়।